হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরঘর থেকে ঘুরে এসেছি, এখন আমি রান্না করতে যাচ্ছি। আর রান্নাঘরটা তো আমার তো সেটিং হয়ে গেছে, তোমাদের তো দেখাইনি, কালকে থেকে রান্না করছি। তো চলো তোমাদেরকে দেখাই আর কি কি রান্না করছি। আর এখানে সোনিয়া বর্ষা এই যে বসে টিভি দেখছে, চলো যাওয়া যাক। তো দেখো এই যে রান্নাঘরটা, তো এরকম করে সেটিং করে গুছিয়ে রেখেছি। এই যে বাসনের তাকটা এখানে রেখেছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই যে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে দিয়েছি, অ্যাকোয়াগার্ডটা এখানে সেট করে দিয়েছি। ভাত ভাজা খেলে তো বর্ষা। তো এই যে রান্নাঘরটা এখানে সেট করে দিয়েছি সব আমার, যে সিলিন্ডার, এখানে চালের ট্যাম্প, আটার ট্যাম্প, এখানে বাসন রাখার ঝুড়ি, এরকম করে মুড়ির ট্যাম্প এরকম করে রেখেছি। তো দেখো এখানে বাটা মাছ রান্না হবে, পটল দিয়ে আলু দিয়ে মাছগুলো ভেজে রেখেছি। আর এখানে চিংড়ি মাছ কেটেছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হবে। আর এই যে ঢ্যাঁড়স কেটেছি, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি হবে। তো ভাতটা অলরেডি প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে যাক। আর বাড়িতে নাকি মিস্ত্রি হয়েছে, রঙের কাজ করছে। তো দেখো এখানে বসে আছে মিস্ত্রি।
জায়গাটা ফোন করে দাও।
দাদা কাছে। তো দেখো এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন মশলাটা দিয়ে দিই।
আর বাবা মা তো নিরামিষ, তো আমাদের চারজনের রান্না অল্প অল্প করেই করছি, কারণ বাবা মা এক মাস নিরামিষ খাবে। তুলসী গাছে ঝাড়া বাঁধা হয়েছে তো, তাই জন্য। তো সামান্য অল্প করে জল দিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন চিংড়ি মাছের তরকারিটা বসাবো। আলুগুলো একটু হালকা হালকা করে ভেজে নেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দিই এর মধ্যে। ঢাকা দেওয়া। তো ফ্রেন্ড দেখো এখানে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি চচ্চড়িটা বসাবো। পাঁচ ফোড়নটা দিয়ে দিই। একটু করে জল দিয়ে দিলাম, তো দিয়ে ঢাকা দেওয়া থাক।
আর এখানে চিংড়ি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সব তরকারিগুলো এখানে রেখে দিয়েছি। ভাতটাও হয়ে গেছে, তরকারি মাছের ঝোলটা রেখেছি। দেখো এখানে ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে।
1 লিটার 13 গ্রাম, তাই তো?
আর এখানে গ্যাসটা পরিষ্কার করে নিই।
আচ্ছা ঠিক আছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসনগুলো মাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো।
আর হাফ লিটার উঠপায় মা, তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি 7:10, আর এখন আমি চা বসিয়েছি, তো চা করছি, দোকানে নিয়ে যাবে বলে। তো চলো দেখাই। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এই যে চায়ের জল বসিয়েছি, চা করছি। তো এখন এই বাসনগুলো গুছাবো, জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। আর রাতে রান্না হবে, এই যে ভাতের হাঁড়িটা বের করে রেখে সব ফ্রিজে রেখেছিলাম। তরকারি রয়েছে, মাছের ঝোল, যে চিংড়ির তরকারি রয়েছে অল্প, ওই যে ঢেঁড়স আছে। শুধু ভাতটা করবো, হয়ে যাবে। তো আমি চাটা করে নিই আর বাসনগুলো একটু আগে গুছিয়ে নিই। তো ওখানে চা হয়ে গেছে, আর এখানে জলের পুকুরটা ভরে নিচ্ছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর চাটা তো দোকানে আমি নিয়ে যাব, তো দোকানে চাটা দিয়ে দিতে হবে। আর এখানে দুই মেয়ে পড়ছে। তো দেখো এই যে সোনিয়া, যে বর্ষা পড়ছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো নি একটা লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।